প্রিয় দর্শক, এই ভিডিওটি সম্পূর্ণ চট্টগ্রাম রেলওয়ে স্টেশনের সৌন্দর্যকে তুলে ধরার চেষ্টা করেছি, তাই আমার অনুরোধ থাকবে ভিডিওটি না টেনে দেখার জন্য। প্রিয় দর্শক, এটি চট্টগ্রাম রেল স্টেশন। এই রেল স্টেশনটি চট্টগ্রাম নিউ মার্কেট ও রিয়াজউদ্দিন বাজারের পাশেই বটতলীতে অবস্থিত। এই রেল স্টেশনটি বটতলী রেল স্টেশন নামেও পরিচিত এবং বাংলাদেশের চট্টগ্রাম জেলার প্রাচীনতম নগরীর প্রবেশদ্বার এই চট্টগ্রাম রেল স্টেশনটি। এই চট্টগ্রাম জেলা দেশের দ্বিতীয় বৃহত্তম নগরী, বাণিজ্যিক রাজধানী ও বন্দর নগরী খ্যাত এই চট্টগ্রাম জেলা। এখানে মোট দুইটি রেল স্টেশন আছে। এই রেল স্টেশনটি নতুন রেল স্টেশন নামে পরিচিত, অপরটি পুরাতন রেল স্টেশন নামে পরিচিত। বর্তমান বিশ্বের সবচেয়ে আরামদায়ক ও সাশ্রয়ী নিরাপদ যোগাযোগের মাধ্যমের নাম রেল ব্যবস্থা। তাই যোগাযোগের ব্যবস্থায় সড়ক পথের তুলনায় রেলপথে ভ্রমণ করা নিরাপদ এবং আনন্দদায়ক। ট্রেনে ভ্রমণে কষ্ট যেমন কম, তেমনি খরচও সাধ্যের মধ্যে। তাই মধ্যবিত্ত থেকে শুরু করে উচ্চবিত্তরাও ট্রেন ভ্রমণে স্বাচ্ছন্দ্য বোধ করেন। এই চট্টগ্রাম রেল স্টেশন থেকে প্রতিদিন 18টি ট্রেন আসা এবং যাওয়ায় মোট 38টি ট্রেন যাতায়াত করে। প্রত্যেকটি ট্রেনের তালিকা স্ক্রিনে দেওয়া হলো।
এই নতুন রেল স্টেশন থেকে কক্সবাজারের ট্রেনগুলোও এই স্টেশন থেকেই ছেড়ে যায়। কক্সবাজারের ট্রেনগুলোর নাম প্রবাল এক্সপ্রেস, সৈকত এক্সপ্রেস, পর্যটক এক্সপ্রেস, কক্সবাজার এক্সপ্রেস। এটি পুরাতন রেল স্টেশন। ট্রেন থেকে নেমে যাওয়ার সময় চিন্তা করে দেখুন নিজের কোনো মালামাল ফেলে যাচ্ছেন কিনা।
এই ট্রেনটি মহানগর গোধূলি এক্সপ্রেস ট্রেন। এই ট্রেনটি এই চট্টগ্রাম রেল স্টেশন থেকে প্রতিদিন বিকাল 3টায় ছেড়ে যায় ঢাকার উদ্দেশ্যে। আর এই মহানগর গোধূলি এক্সপ্রেস ট্রেনটি ঢাকা এবং চট্টগ্রামের মধ্যেই চলাচল করে। প্রিয় দর্শক, আমার এই ছোট্ট ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সুস্থ থাকুন, ভালো থাকুন এই কামনায়। হয়তোবা আবারও দেখা হতে পারে অন্য কোনো এক ভিডিও নিয়ে।